বন্ধুরা, আমাদের একটি অতি পরিচিত খাবার যার নাম সিঙ্গারা। এই সিঙ্গারা আমরা যে কোনো সময় নাস্তা হিসাবে খেয়ে থাকি। এই খাবারটি সকলে সমাদৃত, ছোট বড় সকলে খুব পছন্দ করে। এখন এত ফাস্টফুড, এত নামি দামি খাবার থাকার পরেও এই সিঙ্গারা খাওয়ার জন্য মানুষ দাঁড়িয়ে আছে এবং লাইন দিয়ে খাচ্ছে। এ কেমন সিঙ্গারা? অত্যন্ত সুস্বাদু, যা না খেলে কেউ বিশ্বাস করবেন না। এখন আমাকে হয়তো বা বলবেন যে ভাই আপনি তো বহুত কিছুই বলেন, এটা কোথায় পাওয়া যায়? এটাকে পাবেন বাবুবাজার বাদামতলি চাল মার্কেট সংলগ্ন রাস্তার পাশে।